নিউজরুম লাইভে এবার বাংলাদেশের খবরের দিকে নজর রাখতে হবে। জামাত বিরোধী Awami League আর BNP জামাতের পক্ষে। এর মাঝে বাংলাদেশের নতুন দল, নাম জাতীয় নাগরিক পার্টি। ছাত্রদের নেতৃত্বে জামাতের থেকে দূরে। নতুন দলের হাত ধরে কি বদলে যাবে বাংলাদেশ, সেটাই এখন দেখার।
বাংলাদেশে আত্মপ্রকাশ নতুন রাজনৈতিক দলের নেতৃত্বে ছাত্ররা, দলের নাম জাতীয় নাগরিক পার্টি। ঢাকার মানিক মিয়া অ্যাভিনিউ, শুক্রবার বিকেলে এখানেই বড় অনুষ্ঠান, বাংলাদেশের নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ। বাংলাদেশের জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক Nahid Islam, যিনি জুলাই আন্দোলনের অন্যতম প্রধান মুখ, মোহাম্মদ ইউনূসের তদারকি সরকারের উপদেষ্টা ছিলেন। নতুন দলের দায়িত্ব সামাল দিতে গত মঙ্গলবার উপদেষ্টার পদ থেকে ইস্তফা দেন।
সরকারের থেকে আমার সরকারের বাইরে রাজপথে আমার ভূমিকা বেশি হবে। নতুন যে রাজনৈতিক শক্তি এবং দল গঠন হচ্ছে, আমি সেখানে অংশগ্রহণ করতে আমার অভিপ্রায় আছে। মাঠে থেকে কাজ করার লক্ষ্যেই আমি সরকার থেকে পদত্যাগ করেছি।
গত জুলাই উত্তাল হয় বাংলাদেশ। শেখ হাসিনার বিরুদ্ধে পথে নামে বৈষম্য বিরোধী ছাত্ররা। অগাস্টে হাসিনা বাংলাদেশ ছাড়েন, তারপর থেকে সেদেশে মোহাম্মদ ইউনূসের তদারকি সরকার। এই পরিস্থিতিতে বাংলাদেশে নতুন রাজনৈতিক দল, যার নেতৃত্বে বৈষম্য বিরোধী ছাত্ররা। বাংলাদেশের রাজনীতিতে জামাত শিবির বিশেষ গুরুত্বপূর্ণ। Khaleda Zia র BNP সবসময় জামাত শিবিরকে সঙ্গে নিয়ে চলার চেষ্টা করেছে। অন্যদিকে হাসিনার Awami League এর সঙ্গে জামাতের বিরোধ ছিল। এখনো পর্যন্ত জামাতের সঙ্গে জাতীয় নাগরিক পার্টির দূরত্ব বজায় রেখেই চলেছে। তাহলে কি ছাত্রদের নেতৃত্বে তৈরি হবে নতুন বাংলাদেশ? Awami League এর জায়গা নেবে জাতীয় নাগরিক পার্টি?
যারা ফাইট করেছেন তারা বসে আছেন, আমার সামনে আমার শহীদ পরিবার রয়েছে। এই প্রত্যেকটি গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা, এগুলোর বিচার যেন আমরা ঐক্যবদ্ধভাবে করি। এই খুনি হাসিনার বিচার যেন আমরা ঐক্যবদ্ধভাবে করি। একটা জিনিস মনে রাখতে হবে, নিজেদের সামান্য স্বার্থের জন্য যেন কোনো অপরাধী ছাড় না পেয়ে যায়। কোন অপরাধীর জন্য সুপারিশ নিয়ে আমরা যেন থানায় না যাই।
অন্যদিকে বৃহস্পতিবার রাতে বিস্ফোরণে কেঁপে ওঠে বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ। বিস্ফোরণের পেছনে কট্টরপন্থী সংগঠন আনসার আল আল ইসলাম যুক্ত থাকতে পারে বলে মনে করছেন তদন্তকারীরা। পুলিশের সন্দেহ, আইইডি বানানোর সময় বিস্ফোরণ ঘটে।
বিস্ফোরণ স্থল চাঁপাই নবাবগঞ্জের কাছেই ভারত সীমান্ত, এপারে মুর্শিদাবাদ। সীমান্তবর্তী এলাকায় বিস্ফোরণ নিয়ে বাড়ছে উদ্বেগ। News 18 Bangla.